কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। রোজ সকালে স্কুলে যায় হেলে দুলে তারা, যুবক ছেলে দেখলে দে হাতের ইশারা। রোজ সকালে স্কুলে যায় হেলে দুলে তারা, যুবক ছেলে দেখলে দে হাতের ইশারা। সুযোগ পেলে ফোন নাম্বার হাতে তুলে দিয়েছে, হাতে তুলে দিয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। স্কুলেতে পড়াশোনার নেই কোনো চাপ, ছেলে মেয়ে সেথায় গিয়ে করছে শুধু পাপ। স্কুলেতে পড়াশোনার নেই কোনো চাপ, ছেলে মেয়ে সেথা গিয়ে করছে শুধু পাপ। কত ছেলে কত মেয়ের প্রেমের ফাঁদে পড়েছে, প্রেমের ফাঁদে পড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। স্কুলেতে গিয়ে ওই টিফিনের ফাঁকে ছেলে মেয়ে পার্কে ঘুরে দেখো ঝাঁকে ঝাঁকে। স্কুলেতে গিয়ে ওই টিফিনের ফাঁকে ছেলে মেয়ে পার্কে ঘুরে দেখো ঝাঁকে ঝাঁকে। কত ছেলে কত মেয়ে পার্কে ধরা পড়েছে, পার্কে ধরা পড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে, মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে। চাকরিজীবী জামাই চাই লক্ষ টাকা পণ দিয়ে। মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে, চাকরিজীবী জামাই নেব লক্ষ টাকা পণ দিয়ে। মেয়ে তার গভীর রাতে দেখো আজকে ভেগেছে, দেখো তারা ভেগেছে।
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমে। রব্বুল আলামিন নবী বলছেন যে প্রত্যেকটা নবীর উম্মতের মধ্যে একটা করে ফিতনা ছিল, একটা করে ফিতনা ছিল। আমার উম্মতের মধ্যে একটা ফিতনা রয়েছে, সেটা হলো মাল, সেটা হলো টাকা পয়সা, ধন দৌলত। আজকে পৃথিবীর বুকে মানুষ টাকা পয়সা নিয়ে এতটাই মেতে গেছে, এতটাই মেতে গেছে, যাদের টাকা পয়সা নাই তাদের পৃথিবীর বুকে সম্মান নাই। তাই কবি কি বলছেন? টাকা ও টাকা রে কি জাদু আছে রে, তোকে যে পাই রে আসমানে সেই রে। টাকা ও টাকা রে কি জাদু আছে রে, তোকে যে পাই রে আসমানে সেই রে। বলো এ জামানা দিওয়ানা বলো কার, এ জামানা দিওয়ানা বলো কার, খেলা চলে শুধুই টাকার, টাকার জন্য চলে অত্যাচার, টাকার জন্য চলে অত্যাচার, টাকা বিহীন নাই যত তোমার। টাকা ও টাকা রে কি জাদু আছে রে, তোকে যে পাই রে আসমানে সেই রে। তো বর্তমানে সময় টাকার কথা মানুষ চিন্তা ভাবনা করে। যদি এক কারোর মেয়ে দেখতে সুন্দর হয়, কারোর মেয়ে যদি দেখতে ভালো হয়, আর তাকে বিয়ে করার জন্য কোনো যদি ছেলে প্রস্তাব দেয়, মেয়ের বাপ প্রথম প্রশ্ন করে কি, যে ছেলের বাপের কত বিঘা জমি আছে, ছেলের বাপের কত বিঘা জমি আছে, ছেলে কত টাকা রোজগার করে। মনে হচ্ছে ওর মেয়ে ওর বেটি ওর বাপের জমিতে নেংটি মেরে কাজ করতে যাবে, বলছে ছেলের বাপের কত বিঘা জমি আছে। আল্লাহ রসুল দেখতে বলছেন দিনদার, আল্লাহ রসুল দেখতে বলছেন সৎ ছেলে, আর মেয়ের বাপ খুঁজছে ছেলের বাপের টাকা পয়সা জমি জায়গা। এর প্রমাণ আল্লাহ রসুল হাদিসে বলছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ইদা খাতাবা ইলাইকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজুহু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, হে আমার উম্মতের দল, হে আমার উম্মতের দল, হে মেয়ের পিতা, তোমরা ভালো করে শুনে নাও। ইদা খাতাবা ইলাইকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তোমাদের যদি তোমার মেয়েকে যদি বিয়ে করার জন্য কোনো ছেলে বিয়ের প্রস্তাব দেয়, এমন একটি ছেলে যে ছেলেটির ভিতরে দিনদারি রয়েছে, ছেলেটি যদি হয় সৎ, তাহলে ফাযাব্বিজুহু, তুমি তাহলে তোমার মেয়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দাও। কিন্তু বন্ধুরে আমার, বর্তমান সময়ে যদি কারোর মেয়েকে ছেলে বিয়ে করার জন্য প্রস্তাব দেয়, মেয়ের বাবা বলছে, বাবা তুমি কত টাকা রোজগার করো, তোমার কত টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, তোমার বাবার কত বিঘা জমি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাদিসকে তারা মানলো না। আর এটাই দেখে কোনো একজন ছেলে খেপালালা, মাথা মোটা, বেঈমান, শয়তান, নেশাখোর, গুটখাখোর, মদখোর এলো, তার বাপের 10 বিঘা জমি আছে, এই জমির লালচে কি করলো, আপনি আপনার মেয়ের সেই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। তারপরে সেই মেয়ের সঙ্গে অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহ নবী বলছেন, একজন দিনদার ছেলে যদি সৎ ছেলে আপনার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে, তাহলে ফাযাউবিজুহু, তুমি তোমার মেয়ে তার সঙ্গে বিয়ে দিয়ে দাও। যদি এমনটা না করো তাহলে কি হবে? নবী বলছেন, যদি সেই দিনদার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়ে না দাও, তাহলে দুনিয়ার বুকে ফিতনা সৃষ্টি হবে, ও ফাসাদুন আরিদ, এবং দুনিয়ার বুকে এমন একটা ফিতনা সৃষ্টি হবে, এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে পুরো পৃথিবীর বুকে বিপর্যয় দেখা দেবে। ছেলে মেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হবে, ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক লিপ্ত হবে, ছেলে মেয়ে পার্কে যাবে, ছেলে মেয়ে প্রেম প্রীতির ভালোবাসা গড়ে তুলবে, এরা স্কুলে যাবে, কলেজে যাবে, আর নিজে নিজেরাই নিজের বয়ফ্রেন্ড খুঁজে নেবে। তাই নবী বলছেন, সে দিনদার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও। তাহলে একজন দিনদার ছেলে যদি বিয়ের প্রস্তাব দেয়, তাহলে আপনাকে জমি জায়গা দেখতে হবে না। আপনি বলছেন জমি জায়গা দেবো না মৌলভী সাহেব, আমার বেটি খাইবে কি, আমার বেটি কি খাবে, কি পড়বে? আচ্ছা, আপনি এটা চিন্তা ভাবনা করছেন যে আমার মেয়ে কি খাবে কি পড়বে, এই চিন্তা ভাবনা এতটুকু আল্লাহ রসুল বুঝেননি? আমি চ্যালেঞ্জ করছি, যতগুলো আল্লাহ রসুলের হাদিস রয়েছেন এবং কোরআন শরীফ রয়েছেন, কোনো এক জায়গাতেও আপনি দেখাতে পারবেন না যে জায়গায় উল্লেখ করা আছে যে তোমার মেয়ে দেখে, টাকা পয়সা দেখে, জমি জায়গা দেখে বিয়ে দেন। সব জায়গায় কি আছে? আল্লাহ রসুল বলছেন যে তোমার ছেলে তোমার মেয়ের বিয়ে দিবে একজন দিনদার ছেলে দেখে, একজন সৎ চরিত্রবান ছেলে দেখে, যেই ছেলে 5 ওয়াক্তের সালাত আদায় করে, যেই ছেলে যাকাত, যেই ছেলে রমজান মাসে রোজা রাখে, এরকম ছেলের সঙ্গে কখনো বিয়ে দেবে না যে রমজান মাসে রোজা ছেড়ে দিয়ে ও লুকিয়ে লুকিয়ে হোটেলে গিয়ে ভাত খায়, রমজান মাসে রোজা ছেড়ে দিয়ে সে পায়খানাতে বসে সিগারেট খায়, এইরকম ছেলের সঙ্গে কখনো বিয়ে দেবে না। কিন্তু বর্তমান সময়ে মানুষ বুঝে না, বর্তমান সময়ে মানুষের ব্রেনে, আল্লাহ ব্রেনে কোন যে ভাইরাস ঢুকে গেছে যে এরা মনে করছে যদি কারোর টাকা পয়সা থাকে তাহলে সেখানে আমার মেয়ে সুখী থাকবে। আপনাকে বাস্তব উদাহরণ দিচ্ছি, বাস্তব উদাহরণ দিচ্ছি। পৃথিবীর বুকে বর্তমান সময়ে সবচাইতে বেশি যে ধনী ব্যক্তি, সবচাইতে যে টাকাওয়ালা ব্যক্তি, সে হচ্ছে এলন মাস্ক। তার চার চারবার বিয়ে হয়েছে, বর্তমান তার বাড়িতে একটাও স্ত্রী নাই।
তার চার চারবার বিয়ে হয়েছে, তার বাড়িতে একটাও স্ত্রী নাই। কেন? তার স্ত্রীরা তার কাছ থেকে ডিভোর্স নিয়ে নিচ্ছে। এবার আপনি বলেন, যদি টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারতো, যদি টাকা পয়সা মানুষকে সুখ শান্তি দিতে পারতো, তাহলে তো তার টাকা পয়সার অভাব নেই, তার টাকার কোনো অভাব ছিল না। তাহলে তারা কেন আজকে সুখী নাই? তাহলে তারা কেন আজকে কষ্ট কাটছে? বর্তমান সময়ের খবর বলি, একজন বিখ্যাত ক্রিকেটার রয়েছে যার নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। বর্তমান সময়ে কিছুদিন আগে তার স্ত্রীর সঙ্গে তালাক হয়ে গেছে। কেন? তার তো টাকা পয়সার অভাব ছিল না, তার তো অনেক টাকা পয়সা রয়েছে, কেন তাহলে এই ঘটনা ঘটলো? কারণ টাকা পয়সা প্রকৃতপক্ষে মানুষকে সুখ দিতে পারে না। তাহলে সুখ দেবে কে? যদি দুইজনই দিনদার হয়, ছেলে আর মেয়ে। নবী বলছেন কি যে একটা মেয়ের সাধারণত চারটি বিষয় দেখে, চারটি জিনিস দেখে বিয়ে করা হয়। এক নাম্বার, মেয়েটির টাকা পয়সা দেখে, ধন দৌলত দেখে। মেয়ে তার দুই নাম্বার, মেয়েটির রূপ দেখে, মেয়েটি দেখতে কেমন। তিন নাম্বার, তার বংশধর দেখে, তার বংশ কিরকম। এবং চার নাম্বার, তার দিনদারি দেখে। নবী বলছেন ফাজফার বিজাতি দিন, তোমরা দিনদারিকে প্রাধান্য দাও, তোমরা দিনদারিটাকে বেছে নাও, তাহলে তোমরা সফল হবে। তাহলে যদি ছেলেও দিনদার হয়, মেয়েও যদি দিনদার হয়, দুইজনে যদি দিনদার হয়, তাহলে সেই বাড়িতে শান্তি নেমে আসবে, সেই বাড়িতে আল্লাহর দয়া নেমে আসবে, আল্লাহর রহমত নেমে আসবে। আর আপনি টাকা পয়সার লোভে আপনার মেয়ের বিয়ে দিলেন এমন ছেলের সঙ্গে, শুধু তার টাকা পয়সা রয়েছে, তার ভিতরে দিনদারি নাই। তো নবী বলছেন এইরকম বাড়িতে কোনোদিন সুখ আসবে না, এইরকম বাড়িতে কোনোদিন সুখ আসবে না। আপনার সব সময় চিন্তা ভাবনা, আল্লাহ রাসূল বলছেন সহিহ বুখারীর এবং সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন কি যে আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের যতগুলো উম্মত রয়েছে, এদেরকে যদি দুটি সোনার পাহাড় দেওয়া হয়, দুইটি যদি সোনার উপত্যকা দেওয়া হয়, দুটি সোনার পাহাড় দেওয়া হয়, তাহলে তারা সব সময় চিন্তা করে যে তিনটি সোনার পাহাড় আমার হলে পারে বেশি ভালো হতো। যদি তাদেরকে তিনটি সোনার পাহাড় দেওয়া হয়, তাহলে তারা চিন্তা ভাবনা করে আমার কাছে চারটি সোনার পাহাড় হলে পারে বেশি ভালো হতো। আল্লাহ রাসূল বলছেন এদের পেট কোনোদিন ভরবে না, এদের পেট তখনই ভরবে যখন এরা কবরে ঢুকবে। কবরের মাটি ছাড়া এদের পেট ভরবে না। যখন এরা কবরে ঢুকবে তখন এদের হুঁশ ফিরবে, তখন বলবে যে আমরা দুনিয়ায় কি করলাম। নবীর হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে উম্মতের চাওয়া পাওয়া শেষ নয়, সব সময় আশা আকাঙ্ক্ষা করে যে আমার যদি আজকে যদি কোনো মানুষ যদি কারোর যদি 2 বিঘা জমি থাকে, চিন্তা ভাবনা করে আমার 5 বিঘা কখন হবে, কারোর 5 বিঘা থাকলে চিন্তা ভাবনা করে আমার কখন 10 বিঘা হবে। যারা ভোটে দাঁড়াচ্ছে, যদি ভোটে পাস করে কোন রকম মেম্বার হয়ে যায়, সে তার পরবর্তী কল্পনা করতে শুরু করলো, চিন্তা ভাবনা করতে শুরু করলো যে আগামী ভোটে আমাকে পাস করে প্রধান হতেই হবে। তারপরে সে যখন প্রধান হয়ে যায় তখন বলে আমাকে এমএলএ হতেই হবে। যখন সে এমএলএ হয়ে যায় তখন বলে আমাকে এমপি হতে হবে। আর যখন সে এমপিও হয়ে যায় তখন বলে আমাকে সিএম হতে হবে, চিফ মিনিস্টার হতে হবে। যখন সে সিএমও হয়ে যায় তখন বলে আমাকে পিএম হতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী হতে হবে। মানুষের আশা আকাঙ্ক্ষা শেষ নাই। তাই নবী বলছেন এর পেট ভরবে কখন? যখন এ কবরে ঢুকবে তখন। মানুষ মরার সময়তে যতগুলো মানুষ আছে জিজ্ঞাসা করে নেবেন, তারা মরার সময়তে কোনো মানুষই চিন্তা ভাবনা করে না, কোনো মানুষই আশা করে না যে আমি আজকে 5 লক্ষ টাকা কামাই করছি, 10 লক্ষ টাকা কেন কামাই করতে পারিনি। মরার সময়তে মানুষের ব্রেন ঠিক হয়ে যায়, মরার সময়তে মানুষের ব্রেন ঠিক হয়ে যায়। মানুষ তখন একটা জিনিস ভাবে যে আমরা দুনিয়াতে করলাম কি, এখন আমি দুনিয়া থেকে চলে যাব, আমার তো সব শেষ, আমি এখন দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়ায় করলাম কি।